আসসালামু আলাইকুম, আমি Zaber Vai, কম বেশি সবাই আমাকে চেনেন। আজকের এই ভিডিওটা সবাইকে পুরোটা দেখার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাবো, because আজকে কোনো ট্রাভেল ব্লগ বা কিছু না, আজকে খুব ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে হাজির হয়েছি। সেটা হচ্ছে যে আপনারা জানেন যে গত মাসখানেক ধরে Bangladesh এর সরকার পরিবর্তন হওয়া থেকে শুরু করে অনেক ধরনের রাজনৈতিক সমস্যার মুখোমুখি আমরা হয়েছি, আমরা বাংলাদেশিরা হয়েছি, এবং এর প্রেক্ষাপটে আমাদের সাথে ভারত সো কল্ড বন্ধু দেশ ভারতের সাথে সম্পর্কটা বর্তমান সময়ে বেশ নাজুক একটা সিচুয়েশনের মুখে দাঁড়িয়েছে, যার ফলে ভারত আমাদের সাথে বেশ শত্রুতামূলক কিছু আচরণ করেছে। তার মধ্যে I mean এই লিস্টটা আসলে অনেক বড়, সো এতগুলো বলা আসলে সম্ভব না, কিন্তু এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্ট হচ্ছে যে তারা Bangladesh এ তাদের দূতাবাসের কার্যক্রম সম্পূর্ণরূপে বন্ধ ঘোষণা করেছে। আর আপনারা জানেন যে Bangladeশে Poland এর কোনো এম্বাসি কিন্তু নাই, যে কারণে Bangladesh এর সকল স্টুডেন্টদেরকে ইন্ডিয়ার উপরে নির্ভর করতে হয় এই Polish embassy ফেস করার জন্য। এটা কম বেশি সবার কাছেই জানা। কিন্তু এই ভারত যখনই তাদের এম্বাসির কার্যক্রম Bangladeশে বন্ধ ঘোষণা করলো, এর পরপরই কিন্তু আমাদের দেশে অনেক বিশাল সংখ্যক ছাত্রছাত্রীদের স্বপ্নটা ভঙ্গ হয়ে গেছে, কারণ তারা ভারতে যাইতেও পারে নাই এবং তারা ভিসার জন্য দাঁড়াইতেও পারে নাই। সো এটা শুধুমাত্র যে অনলি সমস্যা তা না, এছাড়াও যারা পরিবার নিয়ে আসতে চান Poland এ, এরকম অনেক মানুষও কিন্তু তাদের পরিবার নিয়ে আসতে পারেনি শুধুমাত্র Bangladeশে embassy না থাকার কারণে এবং ভারত ভিসা বন্ধ করে দেওয়ার কারণে। তাই আমি মনে করি বর্তমানে আমরা যেই পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, এটাই হচ্ছে উত্তম সময় যে আমরা Poland এর পররাষ্ট্র মন্ত্রণালয়কে অবগত করা উচিত আমাদের যে Poland এর সাথে Bangladesh এর সম্পর্কটা আসলে কতটা স্ট্রং এবং কতটা সুন্দর। Because গত দুই বছর আগেও কিন্তু এত পরিমাণ বাঙালি এই Poland এ ছিল না, বর্তমান সময়ে যে পরিমাণ মানুষ এখানে আছে। এবং আমরা শুধুমাত্র যে স্টুডেন্ট হিসেবে এসেই মানে অবস্থান করতেছি ব্যাপারটা এমনও না, আমরা এখানে ব্যবসায়ীতে ভূমিকা রাখতেছি, আমরা এখানে চাকরি বাকরি করতেছি, স্টুডেন্টরা তো আছেই। সো অনেক বিশাল একটা অবদান কিন্তু আমরা ওদের ইকোনমিতে রাখতেছি। এবং আমাদের দেশের বেশিরভাগ স্টুডেন্টের কাছে বর্তমানে Poland কিন্তু উচ্চশিক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অপশন এবং চয়েস বলতে পারেন, প্রথম সারির একটা চয়েস হচ্ছে Poland. সো আমি মনে করি যে আমাদের এই মুহূর্তে এই সরকারকে অবগত করা উচিত যে তারা যদি Bangladeশে একটা এম্বাসি করে তাহলে আমাদের জন্য যেমন এটা উপকারী হবে, তাদের জন্য ব্যাপারটা অনেক বেশি উপকারী হবে। আমাদের দেশে স্টুডেন্টদের জন্য হ্যাসেলটা অনেক বেশি কমে যাবে এবং আমাদের দেশ থেকে যারা পরিবার নিয়ে আসতে চায় তাদের জন্য ব্যাপারটা অনেক বেশি ইজি হবে এবং তারাও আমাদের দেশ থেকে প্রচুর পরিমাণে ভালো স্টুডেন্ট এবং ভালো মানুষদেরকে হায়ার করতে পারবে, যেটা আলটিমেটলি তাদের দেশের জন্য কিন্তু উপকার হবে। আর আমরা যখন বিদেশে আসতেছি আমরা অবশ্যই রেমিটেন্স পাঠাই, সো আমাদের দেশের জন্য রেমিটেন্সের বাইরে এই কাজটা যদি আমরা করতে পারি তাহলে কিন্তু এটা একটা মাইল ফলক হিসেবে পরিণত হতে পারে। তাই আমার মনে হয় যে আমরা স্টুডেন্ট যারা আছি, স্টুডেন্টদের পক্ষ থেকে প্রতিনিধি হিসেবে আমরা কয়েকজন গেলাম, যারা এখানে অনেক বছর ধরে ব্যবসা করতেছেন বা নতুন ব্যবসায়ী আছেন, এরকম ব্যবসায়ীদের মধ্যখান থেকে কয়েকজন আমরা ব্যবসায়ীদের প্রতিনিধি হিসেবে এবং যারা অন্যান্য প্রফেশন আছেন বিভিন্ন প্রফেশনের মানুষজন সেখান থেকে কিছু মানুষ, এভাবে আমরা সব ধরনের সাইড থেকে যদি সবাই কিছু প্রতিনিধি নিয়ে নিয়ে তাদের সামনে যাই বা পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে গিয়ে কথা বলি, তাহলে তাদেরকে এটা আমাদের বোঝানোটা অনেক বেশি সহজ হবে যে Bangladesh এবং Bangladesh এর মানুষজন Poland এর জন্য কতটা উপকারী বা আমরা এখানে কি ধরনের ভূমিকা রাখছি। এবং আমার মনে হয় এতে করে তাদের দ্বারাও বুঝতে মানে তাদের ভিতরে আগ্রহ জাগানোটা সম্ভব হবে যে তাদের বাংলাদেশে এম্বাসি স্থাপন করার মাধ্যমে আমাদের আন্তর্জাতিক চুক্তি, আন্তর্জাতিক সম্পর্কটা বা কূটনৈতিক সম্পর্কটা কতটা মজবুত এবং সুন্দর হতে পারে, যা আমাদের জন্য এবং Poland এর জন্য, দুই দেশের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আমি এর আগের বার একটা পোস্ট করেছিলাম আমার আইডিতে, যেখানে আপনারা অনেক বেশি সাড়া দিয়েছেন এবং অনেক পজিটিভ মতামত পোষণ করেছেন। তো আমার মনে হয় এই ভিডিওটা আপনারা সবাই শেয়ার করেন এবং আপনাদের মতামতটা জানান যে কবে আমাদের এই মানে উদ্যোগটা নিয়ে আগালে ভালো হয়। এখন এই আগস্ট মাস অলমোস্ট শেষ, সো আমরা যদি চাই তাহলে আমরা দুইটা সপ্তাহ বা দশটা দিন সময় নিতে পারি। আমরা সকল শ্রেণী পেশার মানুষজন এখানে মতামত শেয়ার করলাম এবং আমরা সবাই ডিসাইড করলাম যে কোন সময়টা হলে সব ধরনের মানুষরা আমরা একত্রিত হয়ে যেতে পারি। যেহেতু আমাদের প্রফেশনাল রিজনে বা পড়াশোনার কারণে বিভিন্ন কারণে আমাদের সবার ছুটি বা সময়টা মেলে না, তাই ওইটা মেলানোর জন্য আমি মনে করি যে সবার একটু সময় নেওয়া উচিত। আমরা সময় নিয়ে সবাই একত্রিত হয়ে নির্দিষ্ট দিন ফিক্সড করার জন্য আমাদের এই দশটা দিন সময় নেওয়াটা উত্তম। তাই আপনারা কাইন্ডলি আমাকে জানাবেন যে কবে হলে ভালো হয়। আমি চেষ্টা করবো আমাদের স্টুডেন্ট অ্যাসোসিয়েশন Poland এর পক্ষ থেকে, আমি হোক বা অন্য যেই হোক, আমরা সব প্রতিনিধিরা আসতে এবং আপনাদের ব্যবসায়ী কমিউনিটি থেকে বা অন্যান্য যে কমিউনিটিতে আপনি বিলং করেন সেখান থেকে আপনারা কারা কারা আসতে চান সবাই আমাকে মতামত জানান। আমরা একটা ডেট ফিক্স করি, অ্যাজ সুন অ্যাজ পসিবল আমরা Poland সরকারের সাথে এই বিষয়ে আলোচনা করার জন্য একটা উদ্যোগ নিতে পারি। এছাড়াও যদি আপনাদের কাছে আর কোনো ভিন্ন মতামত থেকে থাকে অবশ্যই সেটা জানাতে ভুলবেন না এবং এই জিনিসটাকে প্লিজ একটু ইম্পর্টেন্স দেন এবং গুরুত্বের সাথে নেন। আমরা রেমিটেন্স যোদ্ধারা রেমিটেন্স দিয়ে দেশকে উপকার করা ছাড়া এই মুহূর্তে আসলে তেমন কিছু করতে পারতেছি না। কিন্তু দেখেন বন্যা দুর্গতদের কারণে পুরা দেশের মানুষজন যেভাবে একত্রিত হয়েছে, এটা দেখলে কিন্তু খুব সহজে বোঝা যায় যে আমাদের বিগত সরকার যদি দেশকে ভালোবাসতো তাহলে শুধু ষোলো সতেরো বছর না, তারা আরো পঞ্চাশ বছরও কিন্তু শাসন করে যেতে পারতো। দেশের মানুষ যেভাবে জান প্রাণ দিয়ে দিচ্ছে, ছোট বাচ্চারা তাদের সঞ্চয় দিয়ে জয়েন করতেছে এই বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানোর জন্য, তো সেক্ষেত্রে তাদের মতো এত বড় ভূমিকা আমরা রাখতে পারতেছি না, কিন্তু তাদের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য যারা উচ্চশিক্ষা অর্জন করতে চায় তাদের জন্য কিন্তু এতটুকু আমরা করতেই পারি। তাই আমার মনে হয় প্লিজ এটাকে একটু গুরুত্বের সাথে নেন এবং ভিডিওটা শেয়ার করেন এবং আমাকে জানান কখন আমরা একত্রিত হলে এই জিনিসটাকে আমরা সুন্দর মতো সামনে নিতে পারি। দেশে যারা বন্যা দুর্গতদের পাশে আছেন সবার প্রতি আমার বিনম্র শ্রদ্ধা এবং ভালোবাসা, আপনাদের প্রতি সম্মান রইল এবং আল্লাহ আপনাদেরকে সফল করুক। আর আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।